আসসালামু আলাইকুম। বিকাশের খুবই চমৎকার একটা আপডেট চলে আসছে। এই আপডেটটি আসার পর আমার কাছে মনে হয়েছে যে আপনাদের অনেকেরই কাজে লাগতে পারে। আপডেটটা হচ্ছে আপনি বিকাশে কত বছর আগে লেনদেন করেছেন সেটাও কিন্তু আপনি চাইলে জানতে পারবেন। আমরা কিন্তু লাস্ট 90 দিনে যে লেনদেন আছে সেটা কিন্তু আমরা ইনবক্স থেকে জানতে পারি, কিন্তু আপনি বিগত কত বছর আগে লেনদেন করেছেন সব কিছুই কিন্তু আপনি জানতে পারবেন, মানে বিকাশের স্টেটমেন্ট। তো কীভাবে দেখবেন চলেন দেখাই। আপনি বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি হচ্ছে যে পিন আছে সেটা দিয়ে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার হচ্ছে 90 দিনেরটা যেভাবে দেখেন, ইনবক্সে আসার পর হচ্ছে আমরা এই যে লাস্ট 90 দিনে কী কী লেনদেন করেছে আমরা হচ্ছে এটা নর্মালি জানতে পারি। তো এটা আসলে খুবই নর্মাল, সবাই জানতে পারেন। কিন্তু আপনি স্টেটমেন্ট সেটা কীভাবে জানবেন, তার জন্য আপনি যে বিকাশের লোগো আছে কর্নারের দিকে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টেটমেন্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমি হচ্ছে 30 দিন আগে যে স্টেটমেন্ট আছে সেটা কিন্তু আমি দেখলাম। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো লাস্ট 180 দিনের স্টেটমেন্টটা। তার জন্য এখান থেকে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে বিস্তারিত স্টেটমেন্ট আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন 180 দিনের স্টেটমেন্ট আমরা চাইলে দেখতে পারি। তারপর এখান থেকে হচ্ছে আপনি গত 30 দিন আগেটাও দেখতে পারি। তো আমি হচ্ছে 180 দিনেরটা সিলেক্ট করলাম। আর আপনি চাইলে আপনার নির্ধারিত সময়ে যেয়ে কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন যে আপনি কবেটা দেখতে চান। তো আমি হচ্ছে 180 দিনেরটাই দেখবো, তার জন্য এখান থেকে 180 দিনেরটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে কনফার্ম করুন, এখানে আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আবার কনফার্ম করুন, আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে রিকোয়েস্ট স্টেটমেন্টে ফিরে যান, এখানে ক্লিক করব। তো আমাদের হচ্ছে বিস্তারিত জানার জন্য এই যে দেখেন স্টেটমেন্ট যদি আমরা দেখতে চাই, যদি এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু আমরা সব কিছুই খুব সহজেই দেখতে পারবো। এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে আমরা একটি অ্যাপ্লিকেশন সিলেক্ট করব। আমি হচ্ছে গুগল ড্রাইভটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন হচ্ছে আমাদেরকে এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখন অনেকে বলতে পারেন যে পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হচ্ছে আপনার যে ফোন নাম্বারটি আছে, যে নাম্বারটি আপনার বিকাশ, সেই নাম্বারটি হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন, আমি আমার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। তারপর এখানে হচ্ছে আমি 180 দিনের যেই স্টেটমেন্ট আছে, মানে কী কী লেনদেন করেছে সব কিছু কিন্তু এখানে আমি দেখতে পারবো। এই যে দেখেন, এইগুলো হচ্ছে আমি 180 দিনের ভিতরে করেছি লেনদেন। তো আমি হচ্ছে তেমন লেনদেন করি নাই, তো 180 দিনে যা লেনদেন করেছে এখানে হচ্ছে আপনার চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বিকাশের স্টেটমেন্টগুলো জানবেন, এবং অনেকের এটা খুবই কাজে লাগে। অনেকে দেখা যায় 180 দিনের চেয়েও আগে যেটা করেছে সেটাও তাদের প্রয়োজন হয়। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনি খুব সহজে আপনার বিকাশের যে লেনদেন আছে সেটা কীভাবে দেখবেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে হিট the subscribe button. তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।